এলাকার
সাত হাজার লোকের
আল্লাহর ইচ্ছায় হেদায়েত প্রাপ্ত হয়,
প্রচুর লোকজন আসবে।
আপনার ভিডিও আমরা নিয়মিত দেখি।
অনেক সুন্দর ভিডিও বানান।
বক্তা ভালো আছে, লোকজন ভালো হয়।
যারা ভিডিও দেখছেন
আপনারা সবাই কালকে আসবেন।
অবশ্যই আমরা দায়িত্বে থাকবো।
প্রত্যেকটা গ্রাম থেকে নিয়ে তাফসীরটা হচ্ছে।
দিনের বেলা তাফসীর আছে।
আমরা সবাই যাচ্ছি,
অন্যকে যাওয়ার উৎসাহ করব।
আমার তো খুব মন যায়।
লোকজন এখানে হেদায়েতের কথাবার্তা শুনে যদি আল্লাহর এটাই খুব বড় একটা আশা আমাদের।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
লৌচার থেকে আমাদের ভাইরা প্রস্তুতি নিয়েছেন,
চেষ্টা করব আবার।
স্যার আমরা পিডিতে মানুষের আশা বেশি করি,
আমরা দলে দলে যাব
মহেন্দ্র পীর দিকে এটা আমরা যাব।
হলদিবাড়ি, লৌচাঁদ, জিগা, মহেন্দ্রগা, আফজাল দিঘি, আপনার রায়পুর, সবাই মিলে যেহেতু আমরা একত্রে আছি, অবশ্যই আমাদের তাফসীরটা মাহফিলটা ইনশাল্লাহ ভালোই হবে।
আশরাফুল হক
থাকবো, আপনারা সবাই আসবেন এবং সুশিষ্টভাবে আমাদের তাফসীরটা যেন ভালোভাবে হয়।
এটা আমাদের ঐতিহ্যবাহী তাফসীর, এটা শুধু আমাদের হলদিবাড়ি লৌচাঁদ বলে না, এখানে বিভিন্ন স্তরের লোক আসবে।
এ মাহফিলে আসবেন, আমিও এ মাহফিলে শরিক হব।
বছরে একবার জলসা হয়, দেখছেন এই জলসার কথা শুনছেন, আপনারা সবাই আসবেন।
গতবারের চেয়ে এবার মাহফিল ভালো হবে, সকলের দাওয়াত থাকলো।
মাদ্রাসায় জলসা হয় প্রত্যেক বছর, আমরা আসি, আপনারাও আসবেন সকলেই মিলে।
বাড়ি আমরা অসমত তোমরা আসেন। আমার নাম হাফিজউদ্দিন। এটা আমাদের ঐতিহাসিক মাদ্রাসা এবং এইটা ঐতিহাসিক গুরুস্থান, প্রচুর লোকের সমাবেশ হয়।
আপনারাও আসেন, আমরাও আসি, এই পীরদিঘি জলসা আসেন, আমরাও আসবো, সকলে মিলে সহযোগিতা করি।
অনেক মানুষ হবে আশা করি।
হাফেজ আলেম এই সমস্ত তৈরি হচ্ছে এখানে, কাজেই লোকজন তো এটা জেনে গেছে এই মাদ্রাসাটা একটা প্রথম শ্রেণীর মাদ্রাসা।
সেই পীরদিঘি মাদ্রাসায় আমাদের আয়োজন করছি। এটা শুধু আয়োজন না, এটা আমাদের এলাকার একটা ঐতিহ্য। মাদ্রাসায় আমরা সবাই একান্তভাবে এই তাফসিরটা আয়োজন করি এবং বিভিন্ন ধরনের লোকজন আসে এবং সবাই এখানে জলসা শুনে তাফসির শুনে সবাই খুশি হয়, আনন্দিত হয় এবং মাদ্রাসায় ব্যাপকভাবে দান করে এবং মাদ্রাসাটা সচ্ছলভাবে চলতেছে। আশা করি আমরা সকলেই এই ভিডিওটা যা যা যেখান থেকে দেখতেছি যতদূর সম্ভব আসার চেষ্টা করব যেন এই মাহফিলে আমরা যোগদান দিই।
খুব মন যায় যাওয়ার জন্য, কারণ আমার মানে পা পা দুটো ভাঙে গেছে, যাবো কেমন করে, তাও দোয়া রাখছি সুস্থভাবে হয় আর কি, সুন্দরভাবে হয়।
আলহামদুলিল্লাহ। চাচার প্রিয় খাবার হচ্ছে জুলাপি।
তাফসিরুল মাহফিলটি সমৃদ্ধশালী হোক এবং এই তাফসিরুল মাহফিল যেন মাদ্রাসা যতদিন থাকবে ততদিন যেন এটা বলবৎ থাকে। আমাদের অত্র মাদ্রাসার যতটুকু আমাদের পার্শ্ববর্তী এলাকা, আমরা সবাই এর সহযোগিতায় থাকব। আল্লাহ যেন আমাদেরকে সহযোগিতা করার সার্বিক সামর্থ্য দান করেন।
বন্ধুরা অবশ্যই আপনারা সকলে আসবেন, আমিও থাকবো, ওস্তাদও থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনারা সকলেই জলসায় আসবেন, আপনাদের সবার দাওয়াত থাকলো।
মাহফিল করতেছি পরে উদ্যোগ নিয়ে আমরা সবাই যাব, আপনারাও দলবদ্ধভাবে সবাই এই মাহফিলে আসবেন।
পীরদিঘিতে সবসময় জলসা হয়, মাহফিল হয়, এই বছরে মাহফিল হচ্ছে, তাদের সঙ্গে সহযোগিতা করেন।
হাফিজিয়া মাদ্রাসার এই মাহফিলে দূর দূরান্ত থেকে মানুষ দেখার জন্য, শোনার জন্য, সহযোগিতায় সাহায্য করার জন্য, উন্নয়নের জন্য দান দিবেন।
ঐতিহ্যবাহী মাদ্রাসা বছরে একবারে ওয়াজ হয়। এই ওয়াজের যে মাইকের যে যারা দায়িত্বে রয়েছেন, জি ভাই আলহামদুলিল্লাহ, কতগুলো এবার সাউন্ড সিস্টেম মাইকের ব্যবস্থা করেছেন যদি একটু বলতেন।
মাহফিলে তিরিশ পিস হর্ন নিয়ে আসছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বারেক ভাই আমাদের সামনে।
এই সন্ধ্যা পর্যন্ত চলবে কাজ।
এর সমস্ত ভাইদেরকে যারা কাজে নিয়োজিত রয়েছে, দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যারা আমাদের মহেন্দ্রগাঁও পীরদিঘি মাদ্রাসাকে ভালোবাসে, মঞ্চ আলহামদুলিল্লাহ তৈরি করা হচ্ছে। এবার মোটামুটি আমাদের প্রায় গতবারের চাই অনেক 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 মাইক এবং শ্রোতাদের বসার স্থান।
আল্লাহর রহমতে ইনশাল্লাহ হবে, মানুষ ভালোই হবে।
বসার ওয়াজ শোনার ব্যবস্থা আছে। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, যিনি বক্তা আছেন উনিও ভালো আন্তর্জাতিক মানের একজন ভালো বক্তা। বলের মাহফিল শোনার জন্য দাওয়াত থাকলো সকলে ইনশাল্লাহ আগামীকালকে দিনের বেলা মাহফিলে উপস্থিত হবে।